ত্বক ভালো রাখতে হাজার রকম প্রোডাক্ট ইউজ করছেন, কিন্তু জানেন কি আপনার ফ্রিজে রাখা বরফই হতে পারে সবচেয়ে সাশ্রয়ী ও কার্যকর সমাধান? হ্যাঁ, এক টুকরো বরফ ত্বকের এমন কিছু উপকারে আসে যা আপনি হয়তো কখনো ভাবেননি। স্কিন কেয়ারে বরফ ব্যবহার করার ৪টি বিজ্ঞানসম্মত উপকারিতা জানতে আজকের ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন। বরফ ত্বকের ফোলাভাব কমায়। সকালে ঘুম থেকে উঠে চোখের নিচে ফোলাভাব দেখে অনেকেই অস্বস্তি বোধ করেন। এই সমস্যা দূর করতে বরফ একটি কার্যকর উপায়। একটি বরফের কিউব কাপড়ে মুড়ে চোখের নিচে আলতো করে ঘষুন ১ থেকে ২ মিনিট। ফলে ব্লাড ভেসেল সংকুচিত হয়ে ফোলাভাব ও পাফিনেস অনেকটাই কমে যাবে। এটা বিশেষভাবে কাজে দেয় লম্বা রাত জাগার পরদিন সকালে। ত্বকে টান টান ভাব আনে। বয়স বাড়ার সাথে সাথে ত্বকে লুজনেস আসা স্বাভাবিক। বরফ ব্যবহার করলে পোর টাইট হয়, ফলে ত্বকে আসে ইনস্ট্যান্ট ফার্মড লুক। সেই সাথে মেকআপের আগে বরফ ঘষে নিলে স্কিন হয় প্রিপেয়ার্ড, মেকআপ টিকে থাকে দীর্ঘ সময় এবং ফিনিশিং হয় আরও স্মুথ। রক্ত সঞ্চালন বাড়ায়, ত্বকে আনে প্রাকৃতিক গ্লো। বরফ সরাসরি স্কিনে প্রয়োগ করলে রক্ত চলাচল দ্রুততর হয়, ফলে ত্বকে পুষ্টি পৌঁছায় আরও ভালোভাবে আর স্কিনের উপরিভাগে আসে স্বাভাবিক উজ্জ্বলতা। নিয়মিত বরফ ঘষে নিলে মুখের ক্লান্তিভাব কেটে গিয়ে স্কিন দেখায় তরতাজা ও প্রাণবন্ত। ব্রণ ও ইনফ্লেমেশন কমিয়ে আনে। যাদের ব্রণপ্রবণ ত্বক তাদের জন্য বরফ হতে পারে একটি প্রাকৃতিক এবং নিরাপদ সমাধান। বরফ ব্রণের ওপর রাখলে ইনফ্লেমেশন বা ফোলাভাব কমে যায়, ব্যথাও কমে যায়। এছাড়া লালচে ভাব হালকা হয় এবং সংক্রমণের সম্ভাবনাও কমে যায় অনেকটাই। তবে বরফ কখনোই সরাসরি মুখে ঘষবেন না। পাতলা কটন বা গজ কাপড়ে মুড়ে দিনে একবার বা সপ্তাহে ৩ থেকে ৪ দিন বরফ ব্যবহার করলেই যথেষ্ট। বিশেষ করে মর্নিং রুটিনে বরফের ব্যবহার করলে ফলাফল আরও ভালো হয়। ত্বকের যত্নে যদি খরচ কমিয়ে কার্যকারিতা বাড়াতে চান তাহলে বরফ ব্যবহার শুরু করুন আজ থেকেই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি বরফ কখন ব্যবহার করেন, আর সাবস্ক্রাইব করুন এমন আরও নতুন নতুন স্কিন কেয়ার টিপস পেতে।